ঈদের দিনে হাসান এবং হুসাইন নতুন জামার জন্য কান্নাকাটি করার ঘটনাটি এটা কতটুকু সত্য এবং বাস্তবতা, এই সংক্ষেপে এই কথাটা ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো দেখা যায় কিছু কিছু বক্তাদের মুখ থেকে এরকমভাবে শোনা যায় তাদের এবং মানুষের কানকে মজানোর জন্য এই ঘটনাগুলো উল্লেখ করে থাকে। তো তা হলো, ঈদের দিনে যখন সকলে নতুন জামা পরতেছেন তখন হযরত হাসান এবং হোসাইন তাদের মার কাছে গিয়ে বলতেছে, মা, সকলের নতুন জামা আছে, সকলে আনন্দে উল্লাসে বিভোর হয়ে গেছে, আমাদের জন্য নতুন জামা কই? তখন মা ফাতেমা অজ্ঞাত বশত বলে দিলেন যে ঠিক আছে, তোমরা গোসল করতে যাও। এরপরে হাসান হোসেন গোসল করার জন্য চলে গেল। এদিকে মা ফাতেমা সেই সিজদায় লুটিয়ে পড়লো এবং আল্লাহর কাছে কান্নাকাটি করলো যে আজকে ঈদের দিনই যদি আল্লাহ আপনি আমাকে জামার ব্যবস্থা করে না দেন তাহলে তো আজকে মিথ্যা সাব্যস্ত হব, কারণ তাদেরকে গোসল করতে পাঠাইছি, তাদেরকে বলছি যে আমি তোমাদেরকে নতুন জামা দিয়ে দিচ্ছি, তোমরা গোসল করে আসো। এই বলে কান্নাকাটি করতেছে। ইতিমধ্যে দেখা গেল আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আমিন দর্জির বেশে আসে দুইটি জামা দিয়ে গেল, একটা হলো লাল আর একটা হলো নীল। এরপরে হাসান হোসেন গোসল করে আসার পরে মা ফাতেমা তাদেরকে ওই লাল এবং নীল জামাটা দিয়ে দিলেন। দেওয়ার পরে এই দুই জামাটা নিয়ে হাসান হোসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল জামা হোসেনকে পরে দিলেন এবং নীল জামাটা হাসানকে পরে দিলেন। এর পরবর্তীতে হোসাইন কারবালা ময়দানে রক্ত রক্তাক্ত হয়ে গেল আর হাসান বিষ পানি সে বিষ পান করানো হয়েছে, সে শাহাদত বরণ করলো। তো এইখানে হাসান এবং হোসেনকে লাল এবং নীল জামা পরে দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কান্নাকাটি করলেন এবং এই ভবিষ্যৎবাণী দিয়ে দিলেন যে তারা দুইজন এই অবস্থাতে মারা যাবে। তো এই ঘটনা যেটা বলা হচ্ছে, তো এই ঘটনা একেবারেই ভিত্তিহীন ঘটনা, যার কোনো বাস্তবতা নাই। এটা শুধুমাত্র বক্তারা মানুষের কানকে মজানোর জন্য, মানুষের অন্তরকে মজানোর জন্য এরকম ঘটনাগুলো বলে থাকে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যেগুলো কোরআন হাদিসে নাই এই সমস্ত অসত্য ঘটনাগুলোকে মানুষের সামনে প্রচার প্রসার করা, এটা আখিরাতের ময়দানে ধরা খাইতে হবে। অতএব আমরা কোরআন হাদিসে বহু ঘটনা আছে, অনেক আশ্চর্য ধরনের ঘটনা আছে, এই ঘটনাগুলো আমি আমরা মানুষদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।